সম্মানিত ব্যবস্থাপক জনাব শাহাদত হোসেন ভাই, উপস্থিত নদীবাংলা কনস্ট্রাকশনের সম্মানিত কর্মকর্তা কর্মচারী বৃন্দ, আমাদের এই ল্যান্ড ওনার বৃন্দ, সম্মানিত সুধীবৃন্দ, আমার প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আমারে ঘর ভাঙিয়াছে যে বা, আমি বাঁধি তার ঘর, আপন করিতে কাঁদিয়া বেড়াই যে মোরে করেছে পর। এই তো আমাদের অবস্থা। নদীবাংলা গ্রুপের ইচ্ছা, চেতনা, চেষ্টা সবই কিন্তু এই মানুষকে ঘিরে। আমরা চেষ্টা করছি এই Narsingdi শহরকে সব দিক থেকে সমৃদ্ধ করা। আসলে খেয়াল করে দেখেন, বাংলাদেশের অন্য যে কোনো জেলার সাথে যদি আমাদের Narsingdi জেলাকে আমরা কম্পেয়ার করি, তাহলে আমাদের Narsingdi জেলা সব দিক থেকে সেরা। শিল্প সমৃদ্ধি তো বললামই, এখানে ঢাকা শহরে যে কোনো মার্কেটে যাবেন, বাজার করতে গেলে বলবে Narsingdi র সবজি। আজকে সবজির জন্য বিখ্যাত কিন্তু Narsingdi জেলা। আপনি খেয়াল করে দেখেন, Narsingdi রেলপথ, সড়কপথ এবং নৌপথ যোগাযোগ ব্যবস্থা তিনটেই কিন্তু ঢাকার সাথে সবচেয়ে উত্তম হচ্ছে Narsingdi জেলা। আজকে বাংলাদেশের অন্য যে কোনো জেলায় আমার জন্মের পরে আমি দেখি নাই যে প্রাকৃতিক দুর্যোগের কারণে Narsingdi জেলা লন্ডভন্ড, এরকম ইতিহাস কিন্তু Narsingdi নাই। সবচেয়ে সুখবর হচ্ছে এই মুহূর্তে আমাদের ঢাকা থেকে সিলেট পর্যন্ত সিক্স লেন হাইওয়ে, এটা আমাদের ঢাকা Narsingdi র দূরত্ব প্রায় আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট সময় কিন্তু কমিয়ে দিচ্ছে। শুধু খালি তাই না, আবার খেয়াল করে দেখবেন ঢাকা পূর্বাচল কিন্তু আমাদের Narsingdi জেলায় আমতলা ইউনিয়ন পর্যন্ত চলে আসছে। শুধু তাই না, আরেকটু মনোযোগ দিয়ে শুনবেন, খুব রিসেন্ট আমাদের যোগাযোগ ব্যবস্থা এতটা ভালো হচ্ছে, রেল লাইন তো ডাবল হয়েছেই, এই সিক্স লেন তো হচ্ছেই, তারপরে কিন্তু মেট্রো রেল এই পাঁচদোনা পর্যন্ত চলে আসতেছে, এই প্ল্যানও কিন্তু হয়ে গেছে। একটা তালি দেন। যদি এই হয় তাহলে আমাদের নদীবাংলা গ্রুপের খেয়াল হচ্ছে আর ঢাকায় কেন, আর ঢাকা নয়। এখানে শিক্ষার শহর Narsingdi জেলা। কিছুদিন আগেও কিন্তু আমরা ছিলাম জোলা, কলার কাপড় নিয়েছিলাম, কিন্তু এখন কিন্তু আমাদেরকে সেই জোলা আর কেউ বলে না। Narsingdi জেলার শ্রেষ্ঠ কলেজটা Narsingdi, বাংলাদেশের শ্রেষ্ঠ স্কুলটা Narsingdi, বাংলাদেশের শ্রেষ্ঠ শিল্প প্রতিষ্ঠান Narsingdi, যোগাযোগ ব্যবস্থা সেরা Narsingdi. আবাসনে আমরা পিছনে থাকবো কেন? এই প্রশ্ন থেকে।
সেই অভিভাবকের দাবি থেকে নয়, কোনো ভালোবাসা আবেগ থেকে নয়।
ওনার নদী বাংলা গ্রুপের যে কমিটমেন্ট, ওনার যে প্রজেক্টগুলো, আমি অনেকগুলো প্রজেক্ট পরিদর্শন করেছি, দেখেছি, শুরু থেকে শেষ পর্যন্ত কি হয় আমি এগুলো অবজারভেশন করেছি। সর্বশেষ আমরা গত বছরের জুলাই মাসে মঞ্জু ভাইয়ের সাথে এই বিষয়ে কথা হয়েছে যে ভাই আপনি এটা করবেন, তারপরে তিনি যেভাবে দিক নির্দেশনা দিয়েছেন সেভাবে এগিয়ে চলার পর আজকে এটা উদ্বোধন হতে যাচ্ছে।
কোম্পানির সম্মানিত চেয়ারম্যান, নদীবাংলা কোম্পানির জীবন কাঠি, যাকে আপনারা সংকট এবং সম্ভাবনায় পেয়ে থাকেন, আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব মঞ্জুর এলাহী, সবাইকে আমার।
স্টেশনে গিয়ে পৌঁছান, তাহলে দেখবেন মিনিমাম তিন থেকে চারশো মানুষ সকালে ঢাকায় যাচ্ছে, আবার অফিস করে কিন্তু সন্ধ্যায় বাসায় ফিরে আসছে। আমরা এখানে ভালো সবজি খাচ্ছি, ফরমালিন মুক্ত সবজি খাচ্ছি, নিজের নদী থেকে জ্যান্ত মাছটা ধরে আনছি, সব কিছু টাটকা খাচ্ছি। আমার মতো মানুষ ঢাকায় আমার বাসা আছে, বউ বাচ্চা থাকে, পড়াশোনা করে, ঢাকায় এক রাত থাকলে পরে মনে হয় শ্বাসবন্ধ, কোন সময় খালি Narsingdi আসবো, দূরে Narsingdi চলে আসি, এখানে না আসলে পেটের ভাতটাই হজম হয় না। ব্যাপারটা কিন্তু এরকম। আমার মনে হয় Narsingdi র সকলেরই এরকম আমার মতোই তো অবস্থা। অতএব আমরা থাকবো কোথায়? এটাও কিন্তু একটা সুখবর, সেটা হচ্ছে আপনি ব্রাহ্মণদির মোড় থেকে উপজেলার মোড় পর্যন্ত এই আধা কিলোমিটার রাস্তা, এই গ্রাম ব্রাহ্মন্দী বাংলাদেশের মধ্যে একটা গ্রামই আছে যেই গ্রামের মধ্যে তেইশটা শিক্ষা প্রতিষ্ঠান, এটা বাংলাদেশের আর কোথাও কিন্তু নাই। আর এই গ্রামের ছেলে আমরা, তা আমরা কোনো দিক থেকে খাটো নই কিন্তু। তারপরে।